আল্লাহর জিকির করলে আল্লাহ রিজিক দেন। আল্লাহর জিকির করলে আল্লাহ কি দেন? রিজিক দেন। আপনি বলবেন এটা কিভাবে সম্ভব? তাই বুঝি কাজকর্ম বাদ দিয়ে জিকির করবো? নো, আমরা সে কথা বলিনি। রিজিকের অনেক স্তর আছে। রিজিক কেবলমাত্র টাকা পয়সার মালিক হয় না। বহু লোক টাকা পয়সার মালিক হওয়ার পরেও এই টাকা পয়সার ভয়ে এই টাকা পয়সা বঙ্গোপসাগরেও পাঠিয়ে দিয়েছে, ফালিয়ে দিয়ে ফেলে দিয়েছে। এরকম দেয় নাই অনেক লোক, তারা টাকা পয়সা রেখে তারা পালিয়েছে। এরকম লোক আছে কিনা? আচ্ছা, আপনার কোরআনে আসেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ তাআলা কারুনের কথা বললেন কোরআনে, যে কারুন মুসা আলাইহিস সালামের বংশেরই একজন ছিল। মুসা আলাইহিস সালামের বংশ কারা? মানে ইসরায়েল। এক খুবই গরিব, অসহায় এবং ফেরাউনের কৃতদাস আকারে তারা কাজ করে। ফেরাউনের খামারে কাজ করে, ফেরাউনের খেতে কাজ করে, ফেরাউনের ইন্ডাস্ট্রিতে কাজ করে, ফেরাউনের জন্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ করে। এগুলো খুবই, এবং একটা গ্যাটো, একটা বস্তির মতো জায়গায় এরা থাকে। কিন্তু এদের মধ্যে একজন ব্যক্তি ফেরাউনের প্যাট্রোনাইজেশন পেয়ে, ফেরাউনের তত্ত্বাবধান পেয়ে হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে এবং সেই জমিনে অনেক অহংকার এবং ঔদ্ধত্য দেখিয়ে চলতো। এবং আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাকে এত এত পরিমাণ অর্থ প্রদান করেছেন যে অর্থগুলো, যে টাকা পয়সা, এগুলো যে সিন্ধুকে রাখা হতো, ওই সিন্ধুকের চাবিগুলো বহন করার জন্য একটা বিশাল বড় বহর লাগতো, অনেক বিশাল একটা বহর লাগতো ওই চাবিগুলো বহন করার জন্য। এত যদি চাবি হয় তাহলে কি